এই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে রাত দশটা আর আমি এখন বোনকে মেহেন্দি পরাচ্ছি। আরে না না, এটা আমার বোন না, এটা আমার কাকার মেয়ে। আর আমার বাড়িতে আরও ছোট ছোট দুটো বোন রয়েছে, আর তাদেরকেও আমাকে মেহেন্দি পরিয়ে দিতে হয়েছে। আর আমি যদিও খুব ভালো একটা মেহেন্দি পরাতে পারি না, তা ওরা আমার কাছে মেহেন্দি পরতেই পছন্দ করে। আর তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কাকি মালা গাচ্ছে। আজ আমাদের বাড়িতে কালী পুজো। আর তারপর কাকিকে বললাম একটু হাই করে দিতে। আর এই দেখো এদিকে বেলপাতা ছাড়ানো হচ্ছে, কারণ একশো আটটা বেলপাতা দিয়ে মালা গাঁথতে হবে আর সেই মালা মা কালীকে পরাতে হবে। আর তারপর আমি স্নান টান করে চলে গেলাম পুজো দিতে। আর আমার ঠাকুর স্নান করানো হয়ে গেছে, সেই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ পুজো দিতে দিতে ভিডিও করতে একটু অসুবিধাই হচ্ছিল। আর এদিকে আমার পুজো দেওয়া প্রায় হয়েই গেছে। আর এই যে মা কালী আর লক্ষ্মী, আর এই যে হচ্ছে রাধা কৃষ্ণ। আর আমার পুজো দেওয়া তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজো দিয়ে আমি চলে এসেছি কাকির সাথে একটু মালা গাঁথতে। আর আমি যদিও আগে মালা গাঁথিনি কোনোদিনও, এটাই আমার ফার্স্ট টাইম, কিন্তু আমার বেশ ভালোই লাগছিল মালা গাঁথতে। আমি আর কাকি গল্প করতে করতে প্রায় অনেকটাই মালা গাঁথা হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নার তোড়জোড়ও শুরু হয়ে গেছে, এখানে আলু কাটছে, আর এদিকে গাজর বিনস এগুলো কাটছে, আর এদিকে রান্নাও শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে পায়েস আর এই যে বাদাম ভাজছে। আর তারপর আমি ভাবলাম একটু আলতা পরবো, কিন্তু আমি তো আর একা আলতা পরলে হবে না, আমার বোনকে পরিয়ে দিয়ে তারপরে আমাকে আলতা পরতে হয়েছে। দেন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে। এটা আমি আর পেছনে আমার দিদি আর তার পেছনে আমার ভাই। আর এখানেও মা কালীর পুজো হচ্ছে, তাই একটু নমস্কার করে বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে। দেন আমরা ঠাকুর নিতে চলেও এসেছি। আর এই যে এখানে ঠাকুর বানাতে দিয়েছিলাম আমরা। আর এখানে দেখো দুর্গা ঠাকুরগুলো কত সুন্দর বানিয়েছে। আর তারপর দেখবে তোমরা আমার দিদির নাচ। আরে না না, শুধু আমার দিদির না, আমাদের সবার নাচই তোমাদের দেখাবো।
এই দেখো গাইস, এদিকে নাচও শুরু হয়ে গেছে।
আর তারপর দেখো আমার দিদির নাচটা, যেন মনে হচ্ছে ও একাই একশো।
আর আমার দিদি এখানে এত কেন নাচছে জানো? তারও একটা কারণ রয়েছে।
আগের বছর কালী পুজোতেও একটু নাচ করেনি, একজনকে দেখে খুব লজ্জা পাচ্ছিল।
আর তার জন্য আমি বলেছিলাম ওকে, এবার যদি তুই নাচ না করিস তো দেখিস তোর কি করি। কিন্তু তাই জন্য যে এত নাচবে এটা আমি ভাবতে পারিনি।
আর এই দেখো এদিকে আমরা ঠাকুর নিয়ে বাড়িতে চলেও এসেছি। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে আমাদের পুজো শুরু হয়েছে। আর এখানে কাপড় দিয়ে কেন ঢেকে রেখেছে জানো? কারণ এখানে মায়ের চক্ষুদান হচ্ছিল, তাই জন্য কাপড় দিয়ে ঢেকে রেখেছে।
আর এই যে এখন মাকে সিঁদুর পরাচ্ছে। আর বাড়ির সবাই একসাথে সারা রাত জেগে পুজো দেখার মজাটাই আলাদা। আর জানো তো, আমি যখন ছোট ছিলাম তখন আমি ভাবতাম এবার পুজোয় আমি সারা রাত জেগে পুজো দেখব, কিন্তু সেটা আর হয়ে উঠতো না। যখন এগারোটা বারোটা বাজতো আমার ঠিক ঘুম পেয়ে যেত। আর এদিকে দেখো যজ্ঞও শুরু হয়ে গেছে, আর তারপর অঞ্জলি দেওয়া হবে। আর পুজো শেষ হতে প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো। তারপর আমি ঘুমাতে গেছিলাম সাড়ে পাঁচটা ছটার দিকে।
আর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দুপুর বারোটা বেজে গেছিলো। তারপর আমরা স্নান করে দুপুরের খাওয়াটা খেয়ে ঘুরতে বেরিয়ে গেছিলাম।
আমি, ভাই, বোন, দিদি সবাই মিলেই ঘুরতে গেছিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা মন্দির, এখানে দুর্গাপুজো কালী পুজো হয়। আগে এখানে বিকালবেলা অনেক আসতাম, কিন্তু এখন আর তেমন একটা আসা হয় না। আর এই যে এটা হচ্ছে শিব মন্দির।
আর এই দেখো এদিকে একজন ফুল চুরি করছে। এই গাছের মালিক যদি ভিডিওটা দেখো তাহলে একটা কমেন্ট করে দিও।
আর এই সেই পুকুর, এখানে আমরা ছোটবেলায় আগে অনেক স্নান করতে আসতাম। পুকুরে স্নান করতে আসতাম ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত আমি সাঁতার জানি না। আর এই যে এদিকে বিসর্জনের নাচ শুরু হয়ে গেছে। তোমরা কি বুঝতে পারছো যে এটা কোন গানের নাচ হচ্ছে? যদি বুঝে থাকো তাহলে কমেন্টে জানিও। আর এই সময়টা মনটা সবারই খারাপ হয়ে যায়। আর এদিকে সব বরণ টরণ করা কমপ্লিট হয়ে গেছে। তারপর বরণ ডালা নিয়ে সবাই মায়ের চারিপাশে ঘুরছে। একটু পরেই আমরা সবাই মিলে বিসর্জন দিতে যাব। আর এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।